শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যোগ্য চাকরিহারা শিক্ষকদের পাশে থাকবে বিজেপি। শুক্রবার বর্ধমানের জনসভা থেকে এই ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদীর গ্যারান্টি দিয়ে তিনি বলেন, যোগ্যদের পাশে সর্বশক্তি প্রয়োগ করে দাঁড়াবে বিজেপি। এদিন বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ ও বর্ধমান পূর্ব কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম সরকারের সমর্থনে ভোট প্রচারে বর্ধমানে এসে মোদী বলেন, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যারা অকারণে সাজার কবলে পড়েছেন তাদের জীবন লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। আমি আমার রাজ্য বিজেপি অধ্যক্ষকে একটা পরামর্শ দিতে চাই, নিয়োগ দুর্নীতিতে অনেক নির্দোষ রয়েছেন যারা সত্যি শিক্ষকের চাকরি পাওয়ার যোগ্য। বাকিদের পাপের ফলে এই নির্দোষরাও বিপদে পড়েছেন। নিয়োগ দুর্নীতিতে যাদের চাকরি গিয়েছে তাদের মধ্যে সৎ ও যোগ্যদের পাশে আমরা পার্টির তরফ থেকে দাঁড়াব। আমি রাজ্য বিজেপিকে বলেছি, রাজ্য স্তরে একটি লিগ্যাল সেল ও একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বানাতে হবে। এতে সেই প্রার্থীদের সুবিধা হবে যাদের নথি সঠিক থাকা সত্ত্বেও এই দুর্নীতির শিকার হয়েছেন। প্রধানমন্ত্রী বলেন, বিজেপি এই প্রার্থীদের আইনি সহায়তাও দেবে ও তাদের সুবিচার দিতে সর্বশক্তি দিয়ে কাজ করবে। আমরা সৎ লোকেদের পাশে থাকব। আমার বাংলা শাখা ভোটের মধ্যেই এই কাজ করতে থাকবে। যারা দুর্নীতিগ্রস্ত তাদের সাজা হোক। কিন্তু অনেক সৎ মানুষ আছেন যাদের কাছে আসল ডিগ্রি রয়েছে, এখন তারাও ফেঁসে গিয়েছেন। সৎ লোকেদের জন্য পশ্চিমবঙ্গ বিজেপি কাজ করবে, এটা মোদির গ্যারান্টি। গত বাইশ এপ্রিল এক রায়ে দুই হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ দুর্নীতিতে গোটা প্যানেলটাই খারিজ করে দেয় কলকাতা হাইকোর্ট। এর ফলে চাকরি হারান শিক্ষক ও শিক্ষাকর্মীসহ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার ও এসএসসি। তবে রায়ের উপর কোনো স্থগিতাদেশ দেয়নি সর্বোচ্চ আদালত। রায়দানের সময় হাইকোর্ট স্পষ্ট জানিয়েছে, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে কতজন বৈধ তার তালিকা এসএসসি আদালতে জমা না দেওয়ায় গোটা প্যানেল খারিজ করতে বাধ্য হয়েছে আদালত।